সম্প্রতি ঢাকার গাজীপুরে একটি ভয়ঙ্কর রকম ঘটনা ঘটে, যেটা আমাদের সবাইকে নাড়িয়ে দেয়। ১৩ বছর বয়সী মুসলিম কিশোরীকে তুলে নিয়ে যায় হিন্দু যুবক এবং ধারাবাহিক ৩ দিন তাকে ধর্ষণ করা হয়। ঘটনা যখন প্রকাশ পায় তখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মুসলিম সমাজে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। আর এই প্রতিক্রিয়াকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বাংলাদেশ পুলিশ। তারা একটি বিকৃত ঘটনার উপস্থিতি এখানে হাজির করে। মিডিয়া আর পুলিশ যখন এই গাজীপুরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তখন আরও ভয়ঙ্কর একটি বিষয় প্রকাশ পায় বুয়েটে, যেখানে বুয়েটের হিন্দু শিক্ষার্থী শ্রীশান্ত সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে মুসলিম নারীকে রেপ করার কথা প্রকাশ্যে স্বীকার করে এবং সেখানে সে আরও স্পষ্টভাবে স্বীকার করে কিভাবে সে মুসলিম মেয়েদের যৌন হেনস্থা করত, ব্যাড টাচ করত, তাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ প্ল্যান করত। বুয়েটের এই ঘটনার পর বেশ বড় রকমের প্রতিক্রিয়া দেখা দেয়। সেখানে শ্রীশান্তকে একরকম বাঁচানোর জন্যই বোধহয় বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং এই মুহূর্তে সে পুলিশের হেফাজতে রয়েছে। পরপর দুইটি ঘটনা যখন চর্চিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখনই আরেকটি ভয়ঙ্কর ব্যাপার সামনে চলে আসে। একজন খতিবকে টানা কয়েক মাস যাবৎ হুমকি দেওয়ার পর হঠাৎ করে ২২শে অক্টোবর গুম করে ফেলা হয় এবং এই গুমের সাথে ইসকনের জড়িত থাকার ব্যাপারটি সবার নজরে আসে। বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যখন এরকম ঘটনা বারবার ঘটতে থাকে, একের পর এক ঘটতে থাকে এবং সেখানে মুসলিম কিশোরীকে অপহরণের ঘটনা এবং শ্রীশান্তর মতো র্যাপিস্ট যখন প্রকাশ্যে এক্সপোজ হয় এবং একইভাবে একজন খতিবকে অপহরণ করে, সবগুলি প্যাটার্ন একই জায়গায় এসে ঠেকে, সেটা হচ্ছে হিন্দুত্ববাদের আস্ফালন। ঠিক তখনই প্রশ্ন ওঠে, এই ঘটনাগুলি কেন ঘটছে, এটার পেছনে কারণ কি, অথবা এই ঘটনা সিলসিলা আসলে কোথায় গিয়ে থামছে। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। বাংলাদেশে ঘটে যাওয়া ভাগওয়া লাভ ট্র্যাপের ঘটনাগুলি বিশ্লেষণ করব, ১৫০-র মতো ঘটনা কেস স্টাডি করব এবং সব কিছুর বিশ্লেষণ দাঁড় করিয়ে আজকের এই ভিডিও আপনাদের সামনে হাজির করছি। ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের নারীদেরকে, আমাদের বোনদেরকে আমাদেরকেই বাঁচাতে হবে এবং ভাগওয়া লাভ ট্র্যাপের মতো ভয়ঙ্কর যে ব্যাপার সেটা থেকে তাদেরকে রক্ষা করতে হবে। তাই এই পুরো ভিডিওটি দেখুন এবং না টেনে দেখুন, অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদেরকে বুঝতে হবে ভাগওয়া লাভ ট্র্যাপটা আসলে কি। সহজ করে বললে একজন সরলমনা মুসলিম মেয়েকে প্রেমের ফাঁদে ফেলাই হচ্ছে ভাগওয়া লাভ ট্র্যাপ। এই ট্র্যাপের মাধ্যমে মুসলিম নারীকে প্রথমে প্রেমের ফাঁদে ফেলা হয়, তারপরে সেখানে তাকে নানাভাবে তাকে ধর্ষণ করা হয়, তাকে গুম করা হয়, এমনকি কখনো কখনো ভারতে পাচার করা হয়। বাংলাদেশে ১৫০টির মতো এরকম ঘটনা ঘটেছে যেখানে কমন কিছু প্যাটার্ন রয়েছে। বাংলাদেশে ভাগওয়া লাভ ট্র্যাপের কেসগুলি যখন আমরা স্টাডি করতে যাব তখন আমাদেরকে এটা শিকড়ে পৌঁছাতে হবে। এটা শুরু হয়েছে কোথায়, কোন জায়গা থেকে এটার উৎপত্তি হয়েছে, এটার বয়ান কি বা ন্যারেটিভ কি, সেটা আমাদেরকে বুঝতে হবে।
ভাগওয়া লাভ ট্র্যাপের উৎপত্তি হলো হিন্দুত্ববাদী ভারতে। এই হিন্দুত্ববাদী ভারতের কর্ণাটকের একজন এমএলএ, বিজেপির এই এমএলএর নাম ভাসান ইয়াত্তাল, যে 5 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছিল যদি কেউ মুসলিম নারীকে তার ঘর থেকে তুলে আনতে পারে, যখন তার সতীত্ব নষ্ট করতে পারে, এটা প্রুফ করার পর তাকে 5 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। ভাসানগৌড় ইয়াত্তাল এভাবেই হিন্দু যুবকদেরকে ভাগওয়া লাভ ট্র্যাপের ব্যাপারে উদ্বুদ্ধ করেছিল পুরস্কার ঘোষণা করে। তারপর আরএসএস ভয়ঙ্কর একটি ক্যাম্পেইন শুরু করে, যে ক্যাম্পেইনের নাম দেওয়া হয় বেটি বাঁচাও বহু লাও। অর্থাৎ আমাদের বেটি, হিন্দুদের বেটিকে আমরা একটু বাঁচাবো এবং মুসলিম মেয়েদেরকে বউ বানিয়ে আমাদের ঘরে নিয়ে আসবো, মুশরিক বানিয়ে আমাদের ঘরে নিয়ে আসবো। এই আরএসএস এর ক্যাম্পেইনটি সফল হয়েছে বলা যায়, কারণ আরএসএস এর এই ক্যাম্পেইনের ফলে শুধুমাত্র ইউপিতে 2017 সালে 2100 মুসলিম নারীকে মুশরিক করা হয়েছে, তাদেরকে এই ভাগওয়া লাভ ট্র্যাপের শিকার হতে হয়েছে। এখানেই শেষ নয়, হিন্দু উগ্রবাদী একটি সংগঠন, যুবকদের সংগঠন মুসলিম যুবা, তারাই অ্যানাউন্স করে যদি কেউ লাভ ট্র্যাপে ফেলে মুসলিম নারীর সতীত্ব নষ্ট করতে পারে তাকে 2.5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এবং তার সারা জীবনের ভরণ পোষণ দায়িত্বও কিন্তু সেই সংগঠনটি নেওয়ার কথা বলে।
एक लड़का अगर किसी मुस्लिम लड़की को उसने मुर्तद कर लिया, 2.5 लाख का चेक तो उसी वक्त मिलेगा।
এভাবেই নানাভাবে বিজেপি, আরএসএস তাদের তরুণদেরকে উদ্বুদ্ধ করতে থাকে মুসলিম মেয়ের সতীত্ব হানির জন্যে। লাভ জিহাদ নামে একটি বড় ন্যারেটিভ এস্টাবলিশ করা হয়, যেটা কাউন্টার ন্যারেটিভ হিসাবে এই ভাগওয়া লাভ ট্র্যাপকে আবিষ্কার করে উগ্র হিন্দুত্ববাদী ভারত। এখন প্রশ্ন উঠে, এই ঘটনাগুলি কত বেশি ঘটছে? মুসলিম নারীদেরকে তারা যে মুশরিক করছে এর সংখ্যাটা আসলে কত? কত নারীর জীবন তারা নষ্ট করেছে? নিপীড়িত মুসলিম নারীর সংখ্যা আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। মুসলিম স্কলার মাওলানা সাজ্জাদ নোমানী বলছেন 8 লক্ষ নারীকে ভাগওয়া লাভ ট্র্যাপে ফেলা হয়েছে।
शायद खबर न हो, 8 लाख मुसलमान लड़कियां हमारे मुल्क में मुर्तद हो चुकी हैं।
সংখ্যাটা আপনার কাছে অতিরঞ্জিত মনে হতে পারে, অনেকে বলছেন এই সংখ্যাটা আসলে 10 লাখেরও হতে পারে, কিন্তু আপনি যদি একটা পরিসংখ্যানের দিকে তাকান, টাইমস অফ ইন্ডিয়া 2023 সালে 29 জানুয়ারি একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দেখা যায় মাত্র এক মাসে ভারতের মহারাষ্ট্রতে অ্যাপ্লিকেশন জমা পড়ে ভাগওয়া লাভ ট্র্যাপের মাধ্যমে বিয়ের জন্যে 152টি। শুধুমাত্র মহারাষ্ট্রের মতো একটি জায়গাতে যদি এক মাসে 152টি অ্যাপ্লিকেশন জমা পড়ে, তাহলে পুরো ভারতে এর সংখ্যা কত? কত নারী আসলে এই রেকর্ডের বাহিরে, সেটা আমাদের জানা নেই। তাহলে প্রশ্ন ওঠে, এই ভাগওয়া লাভ ট্র্যাপের পর মেয়েদের পরিণতি কী হয়? সেটা আমরা দেখতে পাই, তারও বেশ কিছু ঘটনা আমাদের সামনে আসে।
ভাগওয়া লাভ ট্র্যাপের কারণে মুসলিম মেয়েদেরকে নানাভাবে হয়রানি করা হয়। প্রথমত তাদেরকে বিয়ে করা হয় এবং বেশ কিছুদিন তাদেরকে শারীরিক ভোগ করার পর হিন্দুরা তাদেরকে তালাক দিয়ে দেয়। মুসলিম মেয়েদের জীবন বিপন্ন হয়ে ওঠে। কখনো কখনো তালাক না দিয়ে তাকে যৌন এরিয়াতে বিক্রি করে দেওয়া হয় এবং প্রস্টিটিউটদের কাতারে আমাদের মুসলিম মেয়েরা সেইভাবে কাজগুলি করে যায়। এবং আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, ভাগওয়া লাভ ট্র্যাপে আক্রান্ত হওয়া মেয়েদেরকে যখন এইভাবে হিন্দু যুবকরা বিয়ে করে নেয়, তারপর কিন্তু তাদেরকে হত্যাও করা হয়। এই তো বললাম ভারতের কথা। আপনি ভাবছেন বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তার মানে বাংলাদেশ খুবই নিরাপদ, কিন্তু না। ১৫০টির মতো কেস রেকর্ড করা হয়েছে যেখানে মুসলিম তরুণীরা হিন্দুদের এরকম প্রলোভনের শিকার হয়েছে, প্রেমের ফাঁদে আটকে গিয়েছে, যাদের বয়স আসলে খুবই কম। এই সকল মুসলিম মেয়েদেরকে নানাভাবে প্ররোচিত করা হয়েছে, কখনো তাদেরকে প্রেমের ফাঁদে ফেলা হয়েছে, কখনো তাদেরকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে, কখনো তাদেরকে বাংলাদেশের বাইরে ভারতে পাচার করা হয়েছে। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সেই ১৫০টি ঘটনার রেকর্ড আপনাদের দিয়ে দিব, যেটা দেখার পর আপনার মাথা ঠিক থাকবে না, আপনি নিজেও আসলে প্রচণ্ড রকম মর্মাহত হবেন এবং সবচেয়ে বড় ধাক্কাটা খাবেন যে বাংলাদেশের মতো জায়গাতেও হিন্দুত্ববাদী আস্ফালন এত বেড়ে গিয়েছে কিভাবে। এখন প্রশ্ন উঠে, ভাগওয়া লাভ ট্র্যাপের পেছনে আসলে কারণটা কি, বা এটার মোটিভেশন আসলে এই হিন্দু যুবকরা কিভাবে পায়? একটা তো আমি দেখিয়েছি আসলে তাদেরকে পুরস্কারে ঘোষণা দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের মতো জায়গাতে পুরস্কারের ঘোষণা তো দিচ্ছে না কেউ। তাহলে তারা কোন চিন্তা থেকে মুসলিম মেয়েদের এই সর্বনাশটা করে যাচ্ছে? ভাগওয়া লাভ ট্র্যাপ বাংলাদেশের মতো জায়গায় কিভাবে হচ্ছে, এটা নেপথ্য যখন আমরা তালাশ করতে যাই তখন একটা কমন প্যাটার্ন আমাদের সামনে আসে। এটা আসলে কোনো স্বাভাবিক প্রেম না, সাদামাটা কোনো প্রেম না, এটা একটা সেক্সুয়াল ভায়োলেন্স, আর যেটা ঘটে মুসলিম নারীর উপর। এই ভিকটিম মুসলিম নারীকে হিন্দু দ্বারা ধর্ষণের শিকার হতে হয়, প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধর্ষণ করার ঘটনা ঘটছে। অন্য 10টা ধর্ষণের ঘটনাগুলি এবং গাজীপুরের ধর্ষণের ঘটনা দুটোর মধ্যে বড় রকম পার্থক্য এটাই, অন্য 10টা ধর্ষণ হয় সেক্সুয়াল প্লেজার থেকে, কিন্তু এখানে আসলে সেক্সুয়াল প্লেজার বড় বিষয় না, এখানে বড় বিষয় হচ্ছে হিন্দুত্ববাদী চেতনা। যখন মুসলিম মেয়ের সতীত্বকে ভায়োলেট করছে কোনো হিন্দুত্ববাদী ছেলে, তখন তার চিন্তা থাকে একটা রিভেঞ্জের চিন্তা, তখন তার মধ্যে হিন্দুত্ববাদী জঙ্গিপনা চিন্তা থাকে। সেই রিভেঞ্জটা নেওয়ার মাধ্যমে সে মূলত নিজেকে আসলে বাহবা দেয়। তার মতে কোনো মুসলিম নারীকে রেপ করা মানে হচ্ছে তার হিন্দুত্ববাদের বিজয় উদযাপন করা, আর এটার কারণে এক বন্ধু আরেক বন্ধুর পিঠ চাপড়ায় বাহবা দেয়, তাদেরকে রিওয়ার্ড দেয়। সুতরাং তাদের মনস্তত্ত্ব ডিপ অ্যানালাইসিস করে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে তারা টোটালি এটা আসলে সাম্প্রদায়িক একটা চরিত্র রয়েছে যেটাকে আমাদের মিডিয়া অস্বীকার করছে বা আমাদের সেকুলার পাড়া এটাকে স্বীকার করতে চাচ্ছে না। সুতরাং আমরা এটা খুব ভালোভাবে দেখতে পাই, যখন এ ধরনের ঘটনা ঘটে তখন আমাদের পুলিশ অকার্যকর ভূমিকা প্লে করে, তারা আসলে এখানে কার্যকর কোনো পদক্ষেপ নেয় না। একইভাবে মিডিয়া এটাকে ডাউন প্লে করে। তাই আমাদের সমাজ রক্ষার দায়টা মূলত আমাদেরকেই নিতে হবে, দায়িত্বটা আমাদেরকেই মাথা পেতে নিতে হবে। আমরা যদি আমাদের মেয়েদের সুরক্ষা চাই, আমরা যদি মুসলিম নারীদের সুরক্ষিত রাখতে চাই, তাহলে আমাদের সচেতনতার কোনো বিকল্প নেই। করণীয় বলতে আমরা এটাই সেট করতে পারি যে ভাগওয়া লাভ ট্র্যাপের মধ্যে আমাদের মুসলিম মেয়েরা যেন না পড়ে, তাদের মধ্যে প্রপারলি আমরা আসলে তাদেরকে অ্যাওয়ার করব, লিফলেট বিতরণ করব এবং অনেক সভা সেমিনার করব। আমরা এটা সবচেয়ে বেশি করা উচিত হাই স্কুলগুলোতে এবং স্কুলগুলিতে। স্কুল থেকে হাই স্কুলে যাওয়ার পর যখন মেয়েদের মধ্যে ইমোশন আসলে একটু একটু করে বাড়তে থাকে টিনেজার বয়সে, তখনই তারা এই ফাঁদে সবচেয়ে বেশি পড়ে। গাজীপুরের ঘটনা তো আমরা এটাই দেখেছি, মাত্র ১৩ বছরের তরুণীকে এই ফাঁদে ফেলা হয়েছে এবং তাকে অপহরণ করা হয়েছে, সর্বশেষ তাকে ধর্ষণ করা হয়েছে। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ সচেতন হব। আমাদের করণীয় জায়গা ঠিক এটাই যে নিজেদের মেয়েদেরকে অ্যাওয়ার করা এবং পাশাপাশি যারা এই অপরাধ চক্রের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা, প্রপারলি বিচারের মুখোমুখি করা, বিচার নিশ্চিত করার মাধ্যমে আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে অপরাধী দমনের চেষ্টা করতে হবে। এতে করে আমাদের মুসলিম মেয়েরা সুরক্ষিত থাকবে। তাহলে চলুন এই চেষ্টাটা করা যাক। সর্বশেষ আলাপ হলো মুসলিম মেয়েদের সুরক্ষার জন্য আমাকে আপনাকে চেষ্টা করে যেতে হবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটার ফিডব্যাক কি। আর আমি এই সপ্তাহে আরও কিছু কাজ এখানে রাখবো, ভাগওয়া লাভ ট্র্যাপ নিয়ে আরও বিস্তারিত কথা বলার চেষ্টা করবো। আরও কয়েকটি ভিডিও আসবে এই সপ্তাহে এবং আগামী সপ্তাহে হিন্দুত্ববাদের মুখোশ উন্মোচন নিয়ে একটি বড় কাজ আসছে, রিসার্চের কাজ চলছে, স্ক্রিপ্টিং চলছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে রাখছি সেই ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।